ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল শত্রু দমন তেলেসমাতি এইচএম নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই শত্রু দমন তেলেসমাতি এইচএম আপনারা কি করবেন, কোন নিয়মে ব্যবহার করবেন আমি বলে দিব। তবে আগেই বলে রাখি, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্য তো বুঝতেই পেরেছেন আপনারা, তারপর বলে রাখি, চিরদিনের জন্য শত্রুকে তিলে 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 ধ্বংস করে দেওয়ার জন্য, তিলে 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 মেরে ফেলার জন্য এই তেলেসমাতি এইচএম শত্রুর ঘুম বন্ধ করে দেওয়া, শত্রুর ঘুম ধ্বংস করে দেওয়া। আর একটা মানুষ যদি ঠিক মতন ঘুমাতে না পারে, সে মানুষটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, হঠাৎ করে সে একসময় মারা যাবে। দিনে হোক রাতে হোক, কোনো দিন সে আর ঘুমাতে পারবে না। আপনি যদি এই নিদ্রা বান থেকে তাকে মুক্তি না দেন, এত বড় তেলেসমাতি নিদ্রাবান, তো বন্ধুরা এটি কেউ অসৎ কাজে ব্যবহার করবেন না। কারোর সাথে আপনার সাথে শত্রুতা না থাকলে এটা ব্যবহার করবেন না। আর সাধারণ ছোটোখাটো একটু তর্ক বিতর্ক হলে এটা ব্যবহার করবেন না। ভয়ঙ্কর যদি কোনো শত্রু হয়ে থাকে যার সাথে আপনি শক্তিতে পারতেছেন না, অনেক বড় উচ্চ মাপের শত্রু, তার সাথে টাকায় শক্তিতে কিছুতে আপনি পারতেছেন না, তার অনেক টাকা পয়সা, তার বংশ বল ক্ষমতা বেশি, সেই ক্ষেত্রে আপনি তার উপরে এই কাজ করতে পারেন। তো এই কাজ যাই যা করেন, যে যাই করবেন তার নিজ দায়িত্বে করবেন এই কাজ। এই কাজ করা আপনারা যদি কোনো বিপদে পড়েন বা বিফলে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, কারণ এগুলো নিজ দায়িত্বে করতে হয়। আমি বলেছি যেহেতু আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো কবিরাজ হতে পারবেন, তাই আপনাদেরকে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লাগে আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর বন্ধুরা, একটা সুখবর দিতে যাচ্ছি আপনাদেরকে, সেটি হলো খুব শীঘ্রই আপনারা একটি পাওয়ারফুল কিতাব আমার কাছে পাবেন। সেই কিতাবের নামকরণ এবং সব কিছুই ক্লিয়ার হয়ে গেছে, আর একটু কিছুদিন বাকি আছে। সে কিছুদিন পরেই আমি আপনাদেরকে সেই কিতাব উপহার দিব, যেই কিতাবের নাম থাকবে শিব শক্তি। তো এই কিতাবটি আপনারা কিভাবে পাবেন, কোন নিয়মে পাবেন, কি কি এই কিতাবটির ভিতর থাকছে সেটা এখন বলবো না, যখন কিতাবটা আমি আপনাদের সামনে নিয়ে আসবো তখন আপনাদেরকে বলে দিব। তো আমার অনেক গুরু, অনেক গুরুদের কাছ থেকে যে গুরুমুখী বিদ্যাগুলো আমি পেয়েছি, সেই গুরুমুখবিদ্যাগুলো দিয়ে, পুরানা পুরানা গুরুমুখবিদ্যাগুলো দিয়ে আমি এই পাওয়ারফুল কেতাবটি আপনাদের জন্য আমার এই ডায়েরিগুলো থেকে এই কেতাবটি একটি কেতাব করতেছি। একটি কেতাব করে সেই কেতাবটি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব আমি। তবে এটার ভিতরে বিশেষ করে বড় বড় শক্তিশালী জিনিস থাকবে, বড় বড় মন্ত্র, অনেক শক্তিশালী সাধনা, এমনকি গুপ্তধন তোলা, গুপ্তধন পরীক্ষা করা শুরু থেকে একবারে গুপ্তধন তুলে শোধন করা পর্যন্ত যতগুলো পাওয়ারফুল মন্ত্র আছে গুপ্তধন তোলার, সব কিছু এই কিতাবে থাকবে। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি, এদিকে আর কথা বাড়াবো না। আজকে যে এই তেলেসমাতি পাওয়ারফুল নিদ্রাবান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, এই তেলেসমাতি পাওয়ারফুল নিদ্রাবান আপনারা কিভাবে প্রয়োগ করবেন, খুব সহজে প্রয়োগ করতে পারবেন, এখানে কোনো ঝামেলা নেই, একদম সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। যেই কোনো শনিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন শনিবার অথবা মঙ্গলবার ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে আপনারা বাজারে চলে যাবেন। বাজারে গিয়ে দাম দর করবেন না, সুন্দরভাবে দেখে দেখে মাত্র 60টি পান সংগ্রহ করবেন। 60টি পান, মনে রাখবেন, 60টি পান। এই 60টি পান সংগ্রহ করবেন, 60টি পান সংগ্রহ করে নিয়ে আসবেন। তারপরে আজকের দেওয়া এই যে তেলেসমাতি যে নকশাটি পেয়ে যাবেন, একসাথে তিনটি নকশা আছে, ছোট ছোট তিনটি নকশা। এই তেলেসমাতি এই যে নকশা, আপনি ওই তিনটি নকশা এক একটা পানের উপরে তিনটা নকশা যেগুলো লেখা আছে পাশে দেখবেন, ভিডিওর শেষে নকশা দিয়ে দেবো আমি। এই নকশা আপনারা এক একটি পানের উপরে এই তিনটি নকশা অঙ্কন করবেন। কি দিয়ে অঙ্কন করবেন তো মনে রাখেন বন্ধুরা, সেই কালিটা লাল কালি দিয়ে আপনি অঙ্কন করবেন, লাল কালি দিয়ে, এক কথায় বলে দিলাম, সেই লাল কালি দিয়ে অঙ্কন করবেন। অঙ্কন করা যখন হয়ে যাবে, মনে রাখবেন অঙ্কন করে কিন্তু এই নকশার নিচে শত্রু পুরুষ হলে তার নাম, বাবার নাম লিখতে হবে, শত্রু মহিলা হলে তার নাম, মায়ের নাম লিখতে হবে। তো লেখা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, অন্টুর ভিতর আপনার কাজ খুব সহজে। যখন এই যে নকশা যখন লেখা অঙ্কন করা আপনার হয়ে যাবে, এই 60টি পান আপনি খুব সুন্দরভাবে উনুনে অগ্নি প্রজ্বালিত করবেন, যাতে হাউ ধাউ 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 করে অগ্নি জ্বলে, খুব স্পিডে অগ্নি জ্বলতে হবে। সেই স্পিড অগ্নির ভিতরে একটি একটি করে পান আপনি শত্রুর ধ্বংসের উদ্দেশ্য মনে মনে তার লক্ষ্য করে একটি একটি পান আগুনে দিয়ে দিবেন। আপনার কাজ এ পর্যন্ত আপনার বান চালান হয়ে গেল।
এই যে অগ্নিতে চালান করে দিলেন আপনি এই নিদ্রা বান, খেলা শুরু হয়ে যাবে। চালান যেদিন করবেন ওই দিন থেকেই, রাত্র থেকেই, দিনে কাজ করেছেন আপনি, যে রাত্রে কাজ করেছেন পরের রাত্র থেকেই আপনার কাজ খেলা শুরু হয়ে যাবে। এই যে কাজটি আপনি করে ফেলছেন, অত্যন্ত পাওয়ারফুল একটি কাজ। তবে সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, কেউ অবহিত কাজে ব্যবহার করবেন না। অবহিত কাজে ব্যবহার করলে নিজে বিপদে পড়ে যাবেন। সকলের কাছে আমার বিশেষ অনুরোধ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।